Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভালো আছি, আবার ভালো থাকতেই হবে, কিছু করার নেই। এদিকে মন ভালো নেই, তবুও ভালো আছি। ভালো আছি, মন ভালো নেই বলতে আজকে আমরা চলে যাব। তো সেই দিনটা শেষমেশ চলেই এলো যে চলে যাব চলে যাব ভাবছিলাম যে চলে যাব। তো তখন ভাবতাম আরও তো দুটো দিন আছি, কিন্তু এখন মনে হচ্ছে না সত্যিই চলে যাব। এখন আজকে মনে হচ্ছে না চলেই যাব। তো সেরকমই। তো যাওয়ার আগে আমাদের ট্রেন হচ্ছে বিকেল 5টার সময়। তো আমরা ওই জন্য বেরোবো বাড়ি থেকে হচ্ছে দুপুর 1টার সময়। যেহেতু আমাদের স্টেশনে যেতে 1 ঘন্টা টাইম লাগবে, তো আমরা 1টার সময় বেরোবো। আর 1টার সময় বেরোলে আমরা মোটামুটি পৌঁছে যাবো 2:30 3টের সময়। কিন্তু অ্যাডভান্স বেরোচ্ছি, কারণ বাসের রাস্তা, বাচ্চা নিয়ে যাব কোথায় কখন কি মানে বলা যায় না, তো সেই কারণেই একটু অ্যাডভান্স বেরোবো। তো সকালবেলা উঠে কাজকর্ম করে যাই। যেহেতু আমি মানে আমার এটা স্বভাব, আমি যেখানেই যাই মানে আমি শ্বশুরবাড়ি থেকে এলেও আমি সব গুছিয়ে আসি, আবার বাবার বাড়ি থেকে গেলেও গুছিয়ে যাই, এই ভেবে যে মার একটু যদি হেল্প হয় বা আমি চলে যাব, মা এগুলো গুছিয়ে রাখলে মায়েরই সুবিধা হবে, মাকে আর করতে হবে না। আর ওখান থেকে যদি চলে আসি যখন করি তখন মনে হয় যে আমার যেগুলো জিনিস সেগুলো তো ইউজ করবে না যা সেগুলো, তো আমার জিনিসগুলো আমি সাজিয়ে গুছিয়ে রেখে আসি। তো সেরকমই একটা। তো এখানেও তাই সকালবেলা উঠে এখন ঘর দোর গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে স্নান সেরে নেবো। আর মা সকালবেলা আজকে রান্না বান্না করছে, খেয়ে বেরোবো। যেহেতু ভাত খেয়ে বেরোবো তো মা রান্না বান্না করছে। আর মা বকবক করছে যে তোকে এসব করতে হবে না, কিন্তু না, আমি বলছি যে না, আমি এসব করব, তুমি রান্না বান্নাটা করো নিশ্চিন্তে। তো আমি এইসব কাজকর্মগুলো করছি। আর যদি আমি এগুলো না করি তাহলে এগুলো কখন করবে মা, আবার রান্না করবে। তো সেই জন্যেই আমি সব গুছিয়ে গাছিয়ে তারপর স্নান করতে যাব, দিয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা রেডি হয়ে বেরোবো। তো আমি সব ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করার মতো, মানে সব সময় সব কিছু ভিডিও করতে ভালোও লাগে না, তো সব ভিডিও করাও হয়নি। আর এদিকে আমার সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো ট্রলি গোছানো কমপ্লিট হয়ে গেছে। ট্রলি শুধু নয়, আসার সময় আমি একটা ট্রলি নিয়ে আসি, আর যাওয়ার সময় প্রচুর লাগেজ হয়ে যায়, যে এত কিছু বেঁধে দেয় মা আর বাবা, তো সেরকমই অনেক কিছু বেঁধে দেয় বলে অনেক কিছু বয়ে নিয়ে যেতে হয়। আর সবথেকে বড়, জানি না এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয় হয়তো, যে বাবা একটা লাগেজ নিয়ে এলো বাবার বাড়ি থেকে, আবার দুটো লাগেজ বেশি হয়। সবার ক্ষেত্রে না হলেও অনেকের ক্ষেত্রে হয় মেয়েদের জীবনে। তো আমি সেরকমই আমার অনেকগুলো লাগেজ হয়ে গেছে। তো বর এসছে, আর তার জন্যই আমাদেরকে নিয়ে যাবে। তো এবার আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য একটা লোক চাই, আনার জন্য লোক চাই। তো সেরকমই অবস্থা। তাই বাবাকে বলছি এরপর থেকে আমি আর কোনো লাগেজ নিয়ে আসবো না, আর ছেলেটা একটু বড় হয়ে গেলে একা একাই আমরা যাবো আসবো, আর বেশি দিন তো থাকতে পারবো না এখন। ব্যাস আমার থাকা হয়ে গেল, কারণ পড়াশুনো সব কিছু মিলিয়ে এখন আর থাকা হবে না, তো সেই কারণেই অতটা লাগেজও হবে না। তো আমি এখন এই ঘরটা গুছিয়ে নিচ্ছি, আর তারপর ঘর গোছাতে গোছাতে ভাবছি যে এই ঘরটায় আমি থাকতাম, এই ঘরটা আমার ফাঁকা হয়ে যাবে। শুধু ঘরটা না, পুরো বাড়িটা। তখন মনে হয় পুরো বাড়িটা নয়, বাবা মা ভাই এদেরকে ছেড়ে থাকতেও খুব কষ্ট হয়, আর ওখান থেকে ছেড়ে আসতে ভীষণই কষ্ট হয়। একটা মেয়েই জানে যে তার কতটা কষ্ট হয়। তো কিন্তু কিছু করার নেই, আসতে তো হবেই। তো আমি সব গোছাচ্ছি আর ভাবছি যে এগুলো সব ফাঁকা হবে। মা তো বাবা মা তো বলতেই বলতেই থাকে, তো সেই কারণেই মনটা ভীষণ খারাপ। তো এখন আমার বিছানাগুলো গোছানো হয়ে গেছে, আর আমি আর গোছাচ্ছি আর হাসছি, কথা বলছি, কিন্তু ভেতরে সুযোগ পেলেই লুকিয়ে অনেক চোখ কান্নাও পেয়ে যাচ্ছে, লুকিয়ে চোখের জলও বেরিয়ে যায়, সেটাকেও বুঝতে দিই না, কিন্তু হ্যাঁ মনে হয় কান্নাও চলে আসে। তো এখন আমি গুছিয়ে নিলাম। আর যেহেতু জামাই দুদিন হলো এসছে, তো সেই জন্যই বাবা মার অনেক কিছু আয়োজন। তো সকালবেলা ভাবলাম কি খেয়ে যাব, বাবা বলল যে মাছ, যেহেতু বাবা আমাদের বাঙালির মধ্যে কথায় আছে না মাছটা শুভ জিনিস, তো মাছ খেয়ে সবাই আমরাও দেখেছি যে যে কোনো শুভ কাজে মাছটাই বেশি প্রচলন। আর বাড়ি থেকে বেরোবো ফলে বাবা বললো তাহলে মাছটাই হবে। তো বর বলল মাছের থেকে মাংস ভালো হবে, কারণ ও মাংস খেতে একটু বেশি পছন্দ করে। আর মাটন খেয়েছে তো চিকেন খায়নি, তো চিকেনটা ওর খুব ফেভারিট। তো বাবা বললো ঠিক আছে তাহলে চিকেনই আনা হবে। তো মা চিকেন রান্না করছে, আর মাকে বললাম আমি চিকেন বা কিছু খাবো না, তো আমি ভাত, সিম্পল বেগুন ভাজা আর নতুন আলু ভাজা এইসব দিও আমাকে, নিরামিষ, আমি ওগুলোই খাবো।
তো মা বলল ঠিক আছে তুই যা খাবি খাবি, কারণ মাও জোর করবে না, কারণ বাসে যেতে জার্নি করতে ভীষণ কষ্ট হয়। আর সবথেকে বেশি আমি শ্বশুরবাড়ি থেকে যখন বাবার বাড়িতে যাই তখন কোনো শরীর খারাপ হয় না, কিন্তু বাবার বাড়ি থেকে যখনই শ্বশুরবাড়ি আসি তখন রাস্তায় খুব শরীর খারাপ করে, তার ফলে মা অত জোর করলো না। তো যাই হোক, তবুও আমি একটু একটু করে খেয়েছি, কারণ না খেলেই নয়। ছেলেকে খাইয়েছিলাম, দিয়ে ছেলে কিছু যেটা খায়নি সেটা আমি খেয়েছি, তো সেটাই। তো এখন আমি এই ঘরটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি দুদিন হলো, দুদিন পর আমি একদিন পর পর ভিডিও ছাড়ি, কিন্তু আমি দুদিন পর পর ভিডিও ছেড়েছি, কারণ শ্বশুরবাড়িতে এসে এত কাজের চাপ, বুঝতেই পারছো মেয়েরা যদি বাড়িতে দুদিন না থাকে তাহলে সেই বাড়ির অবস্থা। আর আমি তো 2 মাস হয়ে গেল ছিলাম না, তো সেক্ষেত্রে আমার প্রচুর ঘর বাড়ি গোছানো, পরিষ্কার করা, আলমারি থেকে শুরু করে সব কিছু, তো আমার সব কিছু গুছিয়ে উঠতে আমার একটা বিশাল টাইম লেগে গেছে, বলতে 2-3 দিন টাইম লেগে গেছে। আর সবথেকে বড় আরও ওখান থেকে লাগেজগুলো নিয়ে এসে সেই জিনিসপত্রগুলোকে গুছিয়ে তোলা, সেগুলোও একটা বিশাল বড় মানে টাইম লাগে। তো সে কারণে আমার অনেক টাইম লেগে গেছে আমার কাজগুলো করতে, তার জন্যে আমি দুদিন ব্লগ দিতে পারিনি। তো জানি না তোমাদের ব্লগটা কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। আর আমি এখন জানলাটা পরিষ্কার করে তাকটা পরিষ্কার করে নিচ্ছি। আমি এগুলো রোজই পরিষ্কার করি, তোমরা দেখতে পাও, সেটা শ্বশুরবাড়িতেও তাই করি। তো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখো কতগুলো লাগেজও হয়ে গেছে, সেগুলোকে সরিয়ে সরিয়ে সব গুছিয়ে রেখেছি, সেগুলোকে সরিয়ে সরিয়ে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তার মধ্যে ছেলে তার খেলনাগুলো ঢুকিয়েছে, তো বিশাল অনেক ভারী হয়ে গেছে আর প্রচুর লাগেজও হয়ে গেছে। তো তারপরে আবার জলের বোতল তো নিতে হবে, তারপরে একটুখানি চা এইসব বেঁধে নিতে আরেকটা লাগেজ হয়েছিল। তো এখানে দেখো মা খাবারও দিয়ে দিয়েছে। মা মাছের ডিমের পকোড়া করেছিল, আলু ভাজা আর চিকেন করেছিল। তো আমি ভাবলাম যে আমি পকোড়া খাবো না, চিকেনও খাবো না, তো তবুও আমি খেয়েছি, বেশ ভালো হয়েছিল। তো আমরা স্টেশনে চলে এসেছি, দিয়ে দেখো এখন বাড়িতে পৌঁছে গেছি। দিয়ে সেই দেখো ঘরের অবস্থা কি, তো ঘরগুলোকে গোছাতেই আমার অনেক টাইম লেগে গেছে। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।